২৫ যে গঙ্গাসাগর মেলা অনুষ্ঠিত হতে চলছে, সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট অথরিটির উদ্যোগে আজকে যে গঙ্গাসাগর মেলাকে ক্লিন অ্যান্ড গ্রিন গঙ্গাসাগর মেলা হিসাবে যাতে আত্মপ্রকাশ প্রেক্ষাপটে আজকের এই আলোচনা সভা, এই আলোচনা সভায় সভাপতিত্ব করছেন গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট অথরিটির যিনি চেয়ারম্যান তথা দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের, যিনি কিছুক্ষণ আগে আপনাদের সামনে তার মূল্যবান বক্তব্য উপস্থাপিত করেছেন, অনারেবল ভাস্কর পাল, এডিএম উন্নয়ন, সাউথ 24 পরগনা, তাকেও আমার শ্রদ্ধা এবং ধন্যবাদ জ্ঞাপন করি। মঞ্চে রয়েছেন আমাদের শ্রীমৎ স্বামী জিতাত্মানন্দজি মহারাজ, যার ডাক নাম নিমাই মহারাজ, ভারত সংঘের সাগর শাখার অধ্যক্ষ, তাকে আমি প্রণাম নিবেদন করি। উপস্থিত রয়েছেন সাগর পঞ্চায়েত সমিতির সভাপতি সাবিনা বিবি মহাশয়া। সর্বোপরি উপস্থিত রয়েছেন আমাদের গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট অথরিটির ভাইস চেয়ারম্যান এবং তিনি দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের সদস্য শ্রী সন্দীপ পাত্র উপস্থিত আছেন। এইমাত্র এসে পৌঁছেছেন আমাদের মধ্যে আমাদের সাগর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক।